দীপা ও সূর্যকে শেষ করতে গিয়ে পোড়া বাড়িতে পুলিশের হাতে ধরা পড়ল রুদি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও দীপাকে শেষ করার জন্য ফাঁদ পেতে রাখে কুন্তলা ও রুদি। আর ঝড় বৃষ্টির রাতে বাড়ি ফিরতে না পেরে দীপা ও সূর্য একটা ভাঙ্গা চূড়া পুরানো বাড়িতে আশ্রয় নেয়। তাদের মধ্যে কিছুটা ভুল ভাঙ্গে, তারা দুজন দুজনের কাছাকাছি আসে। এরই মধ্যে সেই বাড়িতে একটা বৃদ্ধ লোক আসে, যে কিনা কুন্তলার পাঠানো লোক, যাকে দীপা চিনতে পারে না। সে বৃদ্ধ লোকটি কুন্তলাকে ফোন করে জানিয়ে দেয় যে দীপা সূর্য এখানেই আছে। অপরদিকে সূর্য বাড়ি না ফিরে আসায় সোনা উর্মি রূপার বাড়িতে এসে খারাপ ব্যবহার করতে শুরু করে দেয়। এমনকি সোনা থানায় এসে অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তোলে। অপরদিকে কুন্তলা ও রুদি পৌঁছে যায় দীপা ও সূর্যের কাছে। কুন্তলার ভাড়া করা গুন্ডাগুলো দীপা ও সূর্যের উপর হামলা শুরু করে, তবে সূর্য গুন্ডাগুলোকে আচ্ছা করে ধোলাই করে। শেষ মুহূর্তে কুন্তলা ও রুদিকে দেখেই চমকে যায় দীপা। দীপা বলে, রুদি শয়তান, আমি জানতাম তুই বেঁচে আছিস, সবার সামনে তোদের মুখোশ খুলে দেব। রুদি দীপাকে বলে, কিন্তু তোমাদের দুজনকে তো এখানেই শেষ করে ফেলবো। এই বলেই রুদি দীপা ও সূর্যের দিকে বন্দুক তাক করে। আর ঠিক তখনই অবিনাশ ও রূপা পুলিশ নিয়ে হাজির হয় সেই পুরনো বাড়িতেই। পুলিশ বলে, Raktim Roy, you are under arrest. জীবিত থাকার সত্ত্বেও মরে যাওয়ার নাটক, এটা আইনের চোখে অপরাধ। দীপা বলে, অফিসার শয়তান দুটোকে নিয়ে যান, ওদের উপযুক্ত জায়গা জেল। এরপর পুলিশ রুদি ও কুন্তলাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে শেষ করতে গিয়েই যেন পুলিশের হাতে ধরা পড়ে রুদি ও কুন্তলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।